ওনার মিসেস হচ্ছে কুণালের খুব বড় ফ্যান। কুণাল একটা পরিকল্পনা করে রেখেছিল যে বাইকটা নিয়ে আমরা এই ব্যান্ডেল চার্চের এখানে এসে
চল,
আমরা এত সকালবেলা চলে এসেছি কোথায় জানো?
ভালো ছেলে রে।
মোটু।
এখন ঠিক আছে তো?
তো কথায় আছে না, প্রত্যেকটা জিনিসের একটা প্রস আর কনস থাকে, মানে ভালো দিক আর খারাপ দিক থাকে। তো এটা হচ্ছে নতুন গাড়ি, নতুন গাড়ি করে আমরা তো খুব এক্সাইটেড ছিলাম, কিন্তু স্কুটিটার একটা সুবিধা হচ্ছে যে সিটটা তুলে ওখানে অনেক জিনিস স্টোর করা যেত, ইভেন সামনেটা অনেক জায়গা থাকতো, পাদানির ওখানে জিনিসপত্র আনা যেত।
প্রচুর প্রচুর
কিন্তু বাইকে এগুলো খুব অসুবিধা। তো এখন বাজার করতে যাবে, ওদের জাল আনবে, আমাকে এখন বলছে তুমি চলো, আমি না ধরে আনলে আনতে পারবে না। যাই হোক, আমার ইম্পর্টেন্ট কিছুটা বেড়েছে। আর এখন থেকে আমাদের ব্লগটা স্টার্ট করছি। Welcome back to the channel and welcome back to our new blog. এখন আমরা কোথায় যাচ্ছি না বাজার।
বাজারে। এই আমার তেল মারা জিনিসটা না একদম পোষায় না। এই যে ক্যাব, মানে আমার গাড়িটা নেই বলে না এখন রোজ ওকে আমায় তেল মারতে হবে, চলো এটা নিয়ে আসি ওটা নিয়ে আসি, আমার বিরক্ত লাগছে।
এই বাজে কথা বলো না তো, আমি তো পড়াচ্ছি।
এতক্ষণ আমি বসেই আছি বসেই আছি, কখন আমি আমার কাজ মিটিয়ে 7টার সময় চলে এসেছি।
হ্যাঁ, তুমি বললে তো হবে না, তোমার কাজ মিটে গেলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ,
আমার তো কাজ আছে, আমি তো টিউশন পড়াচ্ছি, পড়ানো মিটে ফেলতে যাবো।
আমার যে মানে কি ভুল হয়েছে আমি এখন বুঝতে পারছি না। প্রতিটা পদক্ষেপে এখন আমার হাত কামড়াতে হবে।
হ্যাঁ, বাজারের ব্যাগও নিয়ে নিয়েছি। পড়িয়ে ঠরিয়ে উঠে খুব একটা বেরোতে ইচ্ছা করে তা নয়, এখন মনে হয় একটু রিল্যাক্স করি বসে।
এই দেখো, দৌড়চ্ছে, যাবি না?
হ্যাঁ, এরা তো আছেই, কাজ নেই কর্ম নেই, সারাক্ষণই দৌড়চ্ছে। মায়েরও কিছু ওষুধ নেওয়ার আছে, মেডিসিন, তো মায়েরও মেডিসিন নেব। তার আগে আমরা একটু এই জায়গাটা কি বলে, সর্ষেপাড়া পঞ্চাননতলা এসে একটুখানি ফুচকা খাবো বলে।
পঞ্চাননতলা
কুণাল বলছে আমি খাবো না, তো আমি একটুখানি ফুচকা খাবো।
দাও ব্যাগটা দাও,
খিদেও পেয়েছে, আসলে পড়াচ্ছিলাম তো এতক্ষণ ধরে। আর সব থেকে বড় কথা হচ্ছে এখন একটু টাইমটা একটু স্লটটা চেঞ্জ হবে, টাইম স্প্যানটা একটু বাড়বে। আজ থেকে প্রাপ্তিও পড়তে এসেছিল, তো পড়িয়ে ঠরিয়ে উঠে অন্য সময় ভালো লাগে না, আজকে একটুখানি বেরিয়েই পড়লাম, বাজার করতে ওর একটু সুবিধা হবে। বাবা কত বড় বড় মোমবাতি দেখো।
চলো যাই গিয়ে দাঁড়াই ওর কাছে, নাহলে দেরি হবে।
চলো
ঠিক আছে, ঝাল লাগবে? ঝাল দিয়ে দাও,
ভালো দাও, এখানে যখনই আসি শাল পাতা, এটা আমার ভালো লাগে।
শাল পাতা।
ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার জাস্ট মেডিসিনটা নেবো এখান থেকে মায়ের।
আমাদের ইয়েটা দাও না, নাম্বারে ওষুধটা, আমি নাম্বারটা বলছি।
এখানে ওষুধটা পাওয়া গেল না, মানে ছিল, আউট অফ স্টক হয়ে গেছে। তো যেখান থেকে আমরা বাজার করবো ওখানে আর একটা অ্যাপোলোর দোকান আছে, ওখান থেকেই নিয়ে নেবো। আমরা এখন বাজারের এখানে এই দোকানটায় এসেছি।
ওরে বাবা কি ভিড় হয়ে।
হ্যাঁ, খুব ভিড় দেখছি তো। হ্যাঁ, এখান থেকে সবকটা মেডিসিন পেয়ে যাবো, গাড়িটা ওখানে সবকটা মেডিসিন আমরা পেয়ে গেছি। এবার স্ট্রেট চলে যাবো বাজারে।
আমরা যে মৌরিটা খাই বাড়িতে ডেলি, সেই মৌরিটা এইখান থেকেই নেওয়া হয় বলো, স্পেশাল মৌরি।
হ্যাঁ হ্যাঁ,
এই মৌরিটা আমরা খাই, এটা পান মশলা সবকিছু মেশানো থাকে।
প্লাস্টিকগুলো হলে ঠিক আছে, আগের দিন সবেদাটা দিয়েছো একদম বাজে, একদম বাজে, অনেক দাম বেশি বলছে।
কি কি 100?
115 টাকা, মানে 150 টাকা কিলো, পাগল, 80 টাকা কিলো আগের সপ্তাহে ধর।
হ্যাঁ,
না টাইট নেবো না, চল
কোথায় যাবে, কোন দিকে যাবে? আমি তোমার পেছন পেছন তোমাকে ফলো করতে করতে যাচ্ছি।
চলো, এই তো না ওই তো হ্যাঁ। চন্দ্রমুখী কত? চন্দ্রমুখী নিয়ে নেবো না, অন্য দাও, অন্য কি আছে? না না, সব কটা নিয়ে কি করবো পাগল, এটা দিয়ে একটু করি দাও।
না না, সব কটা নিয়ে কি হবে, শুকিয়ে যাবে। এতদিন বাজারে বেগুনের খুব দর ছিল, এখন গরমকাল কমে গেছে, বেগুনের কদরটা নেমে গেছে।
লালটা কি ইয়ে হয়ে গেছে, শুকনো হয়ে গেছে।
ঢেঁড়স নিচ্ছ, কিন্তু ঢেঁড়সের তরকারি খাওয়াবে কিন্তু মনে থাকে যেন।
তুমি তো খাও না।
কুমড়োটা আমাদের বাড়ির চারজনের জন্য চাল নেওয়া হলো।
হ্যাঁ এখন নিলাম, আবার চলো, আবার নিতে হবে, চলো এবার বেরিয়ে যাই। দিচ্ছে দিচ্ছে, কাঁচা কাঁচা না ইয়ে
মা বলেছে তেঁতুল নিতে। না না, পাকা তেঁতুল এখন না, ওসব নিতে বারণ করেছে, বলেছে গাজর বিনস আর বাড়িতে ঢোকাবে না।
বিনস নেবো, আর ইয়ে
তো এঁচোড় নিতে বলেছে।
নিম পাতা, নিম পাতা,
হ্যাঁ, নিম পাতা একটু নাও।
নিম পাতা দিয়ে দিন। নিম পাতাগুলো সব ইয়ে গল্প শেষ হয়ে গেছে কেন?
এখন এঁচোড় খাওয়ার সময়, এখন এঁচোড়টাই খাই,
এইটা কত? এটা কত?
ভালো তো এসব।
ওটা 600।
এখন গরমকালে তেঁতুলটা খুব কাজে লাগছে, কেননা কি বলে টক ডাল হচ্ছে এটা দিয়ে।
আরে সবার কাছে কি
একটা হেভি জিনিস পেয়েছি, সেটা হচ্ছে কাঁচা আম। কুনাল এগুলো খেতে খুব পছন্দ করে, নুন লঙ্কা দিয়ে মেখে, তাই তো? অবশ্য মা দেখলে এটা একটু টক বানিয়ে দেবে আমটাকে।
হ্যাঁ টক
আম বলছে 35 টাকা, ভাবো।
আমার বাজার পট্টিতে কিরম ক্রেজ ভাবো তো, বলছে তুমি তো আসো দেরি করে, এই তাড়াতাড়ি, আজকে মনে হচ্ছে অনেক দেরি হয়েছে, সবাই বলছে বলো।
আজকে মনে হচ্ছে দেরি হয়ে গেছে। হ্যাঁ, এক কথা যে বাজারের ব্যাগটা এবার ধর।
এটা
বাজার আমাদের মোটামুটি ডান, এবার আমরা বাড়ি চলে যাব। মোটামুটি হয়ে গেছে, 9টা বেজে গেছে, আমাদের ডিনার হয়নি, আমাদের বাড়ি থেকে ডিনার করতে হবে।
হ্যাঁ
খাওয়ার সময় দেখলাম আমি, বললাম কাকে দেখলে? বললাম এরকম ব্লগ করে, আমি খুব চেনা লাগছে। এবার আমার মিসেস কৃষ্ণগঞ্জে পড়তো, আমার কৃষ্ণগঞ্জে পড়তো কি? বললো না না।
আমিও এখানকার ছেলে, আপনিও হয়তো আমায় চিনতে পারবেন।
আমি বললাম তো চিনি, হয়তো 19-20 বয়সের ডিফারেন্স হতে পারে, সেটা হতে পারে, বাট আমি মুখটা খুব চিনি, মানে দেখেছি হয়তো।
হ্যাঁ চেনা, হ্যাঁ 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 ওইটাই ওইটাই। ভাবো ভাবো, দাদা বলছে সেলফি নেওয়া যাবে, হলিউড স্টার, হলিউড স্টার, কই বা
এইসব বলে বলেই মানে ক্রেজ বাড়িয়ে দিচ্ছে।
না না ওটা নয়, ওটা নয়, এখন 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 সবাই মানে স্টার হয়ে গেছে, সবাই সেলিব্রিটি, তার জন্য কিছু বলার নেই তো।
স্টার হয়ে গেছে। না না ঠিক আছে,
নর্মালি দেখুন, থেকেই তো পরিচয়টা শুরু হয়, আর কিছু না।
একদম একদম নিশ্চয়ই।
আমি লক্ষ্য করে আমিও ফলো আমার
ওনার মিসেস হচ্ছে কুণালের খুব বড় ফ্যান।
না, আমার মেয়েও দেখে,
আচ্ছা আচ্ছা, বাবা ফুল ফ্যামিলি, আবার
আচ্ছা,
মানে আমার আমি দেখি, শুধু আমার ছেলে জানিয়ে দেখে কিনা, বাট আমার মেয়ে আমার মিসেস দেখে,
দাদাও দেখে, সব মোবাইলেই আমরা আছি।
এবং আমার ভাইয়ের বউ ফলো করে আপনাদের।
ও বাবা,
মানে
ওরে বাবা, ফুল ফ্যামিলি,
এ তো পুরো একদম।
পুরো রিলেশনশিপ আছে। মানে আপনি আমার নবদ্বীপ আমার বোন আছে, সেও দেখে, বলে বাহ ভালো লাগে।
ওরে বাবা, নবদ্বীপও বোন আছে সে দেখে। এ বাবা, আস্তে আস্তে একটা একটা করে খুলছে।
না না, বেরোবে বেরোবে আস্তে আস্তে, এইভাবেই তো করে আপনাদের যা ফলোয়ার থাকে অবশ্যই।
ফ্যামিলি সাবস্ক্রিপশন।
টাটা।
হ্যাঁ টাটা।
যাকে আপনার সঙ্গে দেখা হয় আমাদের খুব ভালো লাগলো।
হ্যাঁ, আমার নাম জয়দীপ।
ও আচ্ছা ঠিক আছে, নিশ্চয়ই দেখা হলে আবার কথা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Thank you.
হ্যাঁ আস।
এর মেডিসিন কিনতে গেছিলাম, তো দুটো সোরেসিলসও আমি নিয়ে এসে রেখে দিলাম বাড়িতে কটা থাকলে, কেন মাঝে মাঝে আমার গলায় খুসখুসানি প্রবলেম হয়, তখন এগুলো খেলে না একটুখানি রিলিফ হয়, তো এগুলো আমি একটু বাড়িতে রেখে দিই। এসে এসিটা চালানো হলো, উফ কি গরম কি গরম। আর দেখো যেই চালানো হয়েছে সব কটা ঢুকে পড়েছে ঘরের ভেতরে।
পেঁয়াজ ছাড়া ভালো লাগে না।
শশা কেটে দিলাম, আর সেই আলুর দম কষা কষা করে মা করে দিয়েছে, আর পরোটা দিয়ে দিচ্ছি।
তুমি একটু বিট নুন নিয়ে নাও।
খেয়ে দিয়ে উঠে হাত ধুতে এসে মনে হলো এমা আমার তো গাছে জলই দেওয়া হয়নি আজকে, অন্যদিন আসি রাত্রিবেলা খেয়ে দিয়ে উঠে, তো এখন গাছে জল দেবো। আর ব্লগটা এখন এইটুকুই থাক, আবার কালকে সকালবেলা থেকে এই ব্লগটা কন্টিনিউ হবে। এখন আর কিছু দেখানোর মতো কিছু কন্টেন্ট নেই, এখন জাস্ট নিচে গিয়ে একটুখানি রিল্যাক্স করে টিভি দেখবো, তারপরে শুয়ে পড়বো। তো চলো কালকে আবার সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
গুড মর্নিং এভরিওয়ান, এখন হচ্ছে 5:25 বাজে। এখন এরকম অবস্থা, হালকা হালকা কুয়াশা, আর এরা এদিকে খেলছে, আর ও পুজো দিচ্ছে, শিবের মাথায় জল ঢালছে, বাবার মাথায় পুজো দিয়েই আমরা বেরোবো। একবার তোমাদের সন্তোষী মাকেও দেখিয়ে দিই,
কালকে রাত্রি থেকেই কুণাল একটা পরিকল্পনা করে রেখেছিল যে বাইকটা নিয়ে আমরা বাইরে কোথাও যাইনি, তো বেস্ট ওয়ে হচ্ছে ভোরবেলা, কারণ এই সময় রোদ্দুরটা সেরকম ওঠে না, গরমটা একটু কম থাকে।
তাও অনেকটা ইয়ে হয়ে গেছে। চলো বেরোই,
কি করবো, পুজো করলাম, আজকে মঙ্গলবার, হনুমান চালিসা পড়লাম, তবে তো বেরোবো, সব কিছু তো সব দিকে ম্যানেজ করে বেরোতে হয়।
চলো চলো।
তো আমরা এখন বেরোচ্ছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light.
আমরা এই ব্যান্ডেল চার্চের এখানে এসে একটু হল্ট করেছিলাম, নিয়ে দাঁড়িয়েছিলাম। তো এবার আমরা স্ট্রেট আবার বেরিয়ে যাচ্ছি। চলো,
Running wild, never sleep, never stop. As we shout from the top, we're gonna be.
চল, এই দেখো বেড়াল ছানা,
আমরা এত সকালবেলা চলে এসেছি কোথায় জানো? হংসেশ্বরী মন্দির।
হংসেশ্বরী মন্দির।
তো আগেরবার যখন এসেছিলাম ওই সামনে মাঠে গাড়ি নিয়ে এসেছিলাম, গাড়িটা পার্ক করে এসেছিলাম। আর বাইকের এই এক সুবিধা, পুকপাক করে অনেক জায়গায় ঢুকে যাওয়া যায়, তাই না?
হ্যাঁ, ফোর হুইলার নিয়ে ঢোকা যায়।
তো ফোর হুইলার নিয়ে ঢোকা যায় না। তো চলো একটু মন্দিরটা দর্শনই করে নিই।
চল, ভেবেছিলাম চা খাবো, কিন্তু চায়ের দোকানগুলো একটাও খোলা নেই। এই দোকানটা দেখছো ধোঁয়া দিয়েছে সবে। আমি বললাম চা হবে, বলছে না। এমন করে।
আমরা ওইদিকে গিয়ে চা খাবো।
আর সকালবেলা সকাল সকাল ঝগড়াও হয়ে গেল একে তুলতে গিয়ে।
এ মা, কালো হয়ে গেছে।
বিছনায় শুয়ে শুয়ে বলছে 6টার সময় বলেছে এত তাড়াতাড়ি করছো, খ্যাঁচার খ্যাঁচার।
না, ওর সাথে না আমি দেখেছি যখন একটা আলোচনা হয়, বসে আমরা একটা মানে আলোচনা করলাম, আর এই করবো ওই করবো সেই করবো, হয়ে গেল আলোচনাটা। কিন্তু যখনই সেটা কাজের আমরা মানে করতে যাই, তখনই গিয়ে ও সেটাকে গুবলেট করে দেয়।
আমার এত রাগ উঠছে না, দিয়ে আমি বাইরে বেরিয়ে বলছি এর সাথে থাকা যাবে না আর বেশি দিন। হ্যাঁ,
থাকিস না, কে বলেছে তোকে আমার সঙ্গে থাকতে? কে মাথার দিব্যি দিয়েছে? তুইও বাঁচিস আমিও বাঁচি।
20 বছর তো কাটিয়ে ফেললাম, ওইটাই ভাবছি কি করে কাটালাম।
হ্যাঁ, তুই আমি
নে নে, ওই জাহাজটা আর নেই। ঝিলটা অনেক বড়, অনেক বড়। হ্যাঁ, পায়ের কাছে এসে কি সুন্দর ও শুয়েছিল।
হ্যাঁ উল্টে গেছিল গিয়ে।
আর কি করে এরা বোঝে। আর দুঃখের বিষয়, এবারে ওই তোমার এই ব্যাগে না আমাকে বিস্কুট রাখতে হবে, একটা করে বিস্কুট দিতে পারছি দেখছি, দাঁড়াও।
তুই একটা ব্যাগ কেন, নিজের একটা ব্যাগ কিনে নে, সবসময় তো আমি থাকবো না রে ভাই।
ও চাবিটা বন্ধ করো, চাবিটা অনই আছে।
দেখো বেড়ালটা এখানে বসে আছে, আর ডগিটা ওকে দেখে গেছে, কিন্তু কিছু করছে না।
আচ্ছা শোনো না, শোনো না।
হয়ে গেছে, এখান থেকে ঠাকুরের দর্শনও হয়ে গেল। সকাল সকাল আমরা বেরিয়ে যাচ্ছি, একটু চা খেতে হবে।
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever.
ভাঁড়ে চা হবে? ভাঁড়ে চা হবে? হবে হবে। আর এখানে আমরা চা খাবো বলে দাঁড়িয়েছি, আর এখানে দেখো কার সঙ্গে দেখা হয়ে গেল। কিরে তোর কি চেহারা রে? হ্যাঁ কেমন এরকম ঘুমাচ্ছে দেখো।
আর ছেলের সঙ্গে কি হয়েছে? বলবি না একদম আমার সঙ্গে কথা। ভালো ছেলে রে।
মোটু, এটারও চেহারা ভালো, কিন্তু এ খুব মোটু। এটাই
দুটো দিন চা দিয়ে দিন, খিদে।
ও নিয়ে রেখে দিয়েছে।
এবারটা মনে হয় গঙ্গায় নেমেছিল, দেখো চান করে এসছে দুটোই, দেখ একবারে মানে সকালে চান করে ফেলেছে।
এর গায়ের কালারটা কেমন অদ্ভুত।
হ্যাঁ হ্যাঁ, আরো খাবি রাজা? রাজা না, ও একটু বেশি খায়, কি করা যাবে।
রাজা
প্লাস ও
দাও না ভাত দাও। তো ওটা ওই দেয় না।
এমনি ঠিক আছে তো, ভালো না?
চা খাওয়া হয়ে গেল আমাদের এখান থেকে। দাদা থেকে একটা গার্ডার নিয়ে চুলটা তো না বেঁধে নিলাম, খুব উঠছে।
হ্যাঁ
আর এবার আমরা আর কোথাও দাঁড়াবো না, স্ট্রেট চলে যাচ্ছি বাড়ি।
Moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets.
একটু হল্ট করলাম, হ্যাঁ আর পারা যাচ্ছে না, ওই যে আমাদের রথকে হল্ট করে দিচ্ছি।
আর ইয়ে কি বলে, এবার রোদ্দুরটার গায়ে এবার লাগছে।
হ্যাঁ বুঝতে পারছো তো, ওই জন্যই চেঁচাচ্ছিলাম তাড়াতাড়ি চলো। ভ্যানিলা আইসক্রিম নিয়ে নিয়েছি, এই যে ভ্যানিলা আইসক্রিম তোমার, এই যে।
হ্যাঁ, এই দুটো ভ্যানিলা আইসক্রিম দিয়ে একটা জিনিস বানাবো, সেটা তোমাদের দেখাবো।
হ্যাঁ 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 দিয়ে দিই।
দিয়ে দিয়েছে পয়সা, দিয়ে দিয়েছে। এখন বাজে হচ্ছে 7:45। তো আমরা এই জাস্ট বাড়িতে এলাম, এবার চেঞ্জ করব, ফ্রেশ হব।
খুলেছি ঘরটা?
খুলবে?
ঠান্ডা আছে।
হ্যাঁ খুব ঠান্ডাই আছে, দরকার নেই, ছাড়ো তো। এই গরমে না মানে ঘরের বাইরের হাওয়াটা, গরম হাওয়াটা আর রোদ্দুরটা ঢুকলে পুরো গরম হয়ে যায়। যাই হোক,
আরেকবার কি কফি হবে নাকি না চা হবে?
হ্যাঁ একটুখানি কফি খেতে হবে। ওই চাটা না জঘন্য ছিল ওখানকার, আমার একদম পছন্দ হয়নি, পুরো পানসে একদম চাটা। এবার বিছানা টিছানা তুলবো। তো গাড়ি কেনার পর সোনিয়া বলছিল যে কিরে এবার ছোটোখাটো ট্রিপ তাহলে। আমি বললাম হ্যাঁ বাইকটা হয়েছে তো, এবার আমরা টুকটাক করে বাইক নিয়ে পুকপাক করে এদিক ওদিক বেরিয়ে যাবো। তো বলে শুনি তোর পুকপাক মানে কাছের ডেস্টিনেশনগুলো কি? আমি এই ধর দীঘা মন্দারমণি আমরা দুম করে চলে গেলাম। তা ও তখন বলেছিল দেখ তোর তো ইউজ টু নয়, মানে একদমই বাইরে বেরোস না, তো আগে ছোটোখাটো এরকম ট্রিপগুলো কর, কেননা মানে পেছনে বসে থাকা বা ড্রাইভ করা বাইকে করে অনেকক্ষণ একটা লং জার্নিতে কি হয় খুব কোমরে ব্যথা করে। তো আগে ছোটোখাটো এদিক ওদিক মানে গিয়ে একটুখানি ইউজ টু হয়ে যায়, তারপরে গিয়ে এসব বড় বড় লং ট্রিপগুলো দিবি। তা আমরা বললাম বলি কি আর বেরিয়ে গেলাম। যাই হোক আজকে গেছিলাম, আজকে খুব একটা অসুবিধা আমার হয়নি, মানে কোমরে ব্যথা ব্যথা দেখছি হয়নি। তো দিব্যি বেশ ঘুরেই এলাম, যদিও একদমই কাছে, এরকমই ছোটোখাটো না, এরকম ভোরবেলার দিকে টুক করে বেরিয়ে যেতে হবে, তাহলে কি হবে আমরা একটুখানি ইউজ টু হয়ে যাবো। চাটা তো বললাম ওখানে খেয়ে একদমই মনে হয়নি, বিচ্ছিরি চাটা। আমি ওই জন্য না এই রকম দোকানে খেতে চাই না, ওই যেখানে এমনি রাস্তার ধারে যেগুলো মানে চায়ের দোকান সেগুলো বেশি ভালো হয়।
তো এইগুলোই তো চায়ের দোকান,
না ওই চায়ের দোকানে না এরা নর্মাল কি করে বলতো, ফ্লাক্সে চাটা করে রাখে, ওই গরম খালি ভাঁড়ে দিয়ে দেয়, আর ওরা কি করে হ্যাঁ তিতো করে দিয়েছে।
ফুটিয়ে ফুটিয়ে তেতো করে ফেলে।
আর একটা কথা শুনেছিলাম এক জায়গায় যে চা না যদি ওই ফুটিয়ে ফুটিয়ে খাওয়া হয় সেটা বিষ হয়, ওই চা হ্যাঁ ওটা বিষের মতন কাজ করে।
বুঝছো?
চা পাতা একবার করে রেখে দিলে ওই চা পাতা দিয়ে আবার যে চা পাতাটাকে ওই ফুটিয়ে করা হয় ওটা বিষের মতো কাজ করে, না খাওয়াই ভালো। আমি যদি আগে জানতাম ওখানে চা খেতাম না। তো আমাদের বাবা এই ব্ল্যাক কফি ঠিক আছে, আমি এখন ব্ল্যাক কফি করছি, তো দুজনে মিলে বসে খাবো। আর একটা কি ভোর ভোরবেলা উঠলাম, মনটা ভালো লাগলো, আর সব কাজটাও কমপ্লিট হয়ে গেছে। আর আজকের ব্লগটাকেও এখানে শেষ করে দিচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই তোমরা যেটা করবে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো,
আর এরকম ছোট ছোট আমরা শর্ট ভিডিও আনবো, মানে কাছে পিঠের ট্রিপগুলো তোমরা দেখতে থাকো, সারপ্রাইজ থাকলো তোমাদের জন্য।
দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো চলো আজকের জন্য এইটুখানি, আবার দেখা হচ্ছে একটা ব্র্যান্ড নিউ ব্লগে। ততক্ষণের জন্য bye bye, tata and love you.